আচ্ছা, আপনার নাম কি?
শায়েস্তারা।
শায়েস্তারা।
হুম।
আপনার বয়স কত?
আমার তো 22 বছর হইব।
আপনার বয়স 22?
ও।
তাহলে আপনার জন্ম কত সালে?
সংগ্রামের সময়।
সংগ্রামের সময়?
হুম।
উনি তোমার কি হয়?
হ্যাঁ?
উনি তোমার কি হয়?
আব্বা।
তোমার আব্বা? তুমি তোমার বাবাকে নিয়ে গাড়ি করে বিভিন্ন জায়গায় ভিক্ষে করো? প্রিয় দর্শক দেখুন, একজন অসহায় সন্তান তার বাবাকে নিয়ে ঘুরে ঘুরে কি কষ্ট করে ভিক্ষে করছে। তাদের জন্য দোয়া করবেন। সারাদিন ভিক্ষে করে কত টাকা পাইছেন?
ও 100।
100? ঠেলতারা না? আরে, তুমি কি স্কুলে যাও?
না।
কেন?
ভর্তি করেছে না।
ভর্তি করাইছে না? তার তো সামনে অনেক ভবিষ্যৎ পড়ে আছে, তাই না?
জি।
তো আপনার সাথে করে নিয়ে তাকে ঘুরাচ্ছেন, তার তো ভবিষ্যৎ নষ্ট হয়ে যাচ্ছে।
হাবু করছে।
খাইবো কোথা থেকে? তাও তো ঠিক, সে যদি তার বাবাকে নিয়ে ভিক্ষি না বের হয়, খাবে কোথা থেকে? তুমি কি স্কুলে ভর্তি হতে চাও নাকি মাদ্রাসায় ভর্তি হতে চাও?
মাদ্রাসা।
মাদ্রাসায়? আচ্ছা, আমরা খুব শীঘ্রই তোমাকে মাদ্রাসায় ভর্তি করে দেবো, কেমন? মনোযোগ সহকারে পড়াশোনা করবো তো? প্রিয় দর্শক, তার স্বপ্ন সে মাদ্রাসায় পড়বে, তবে আমরা খুব শীঘ্রই তাকে মাদ্রাসায় ভর্তি করানোর ব্যবস্থা করে দেব। আপনাদের এলাকায় শীত কেমন?
এমন শীত, একবার কাঁপতে কাঁপতে মরে যাইতেছি, একটা কাপড় চাইতেছি স্যারের দ্বারা।
কাঁপতে কাঁপতে মরে যেতেছেন?
হুম, একবারে শীতে লাগে, ঘর তো বাড়িতেও পারি না।
কই, আপনি তো এখনো জেতা আছেন, কিভাবে মরলেন?
ও বেনা লাইলে বাড়িতেও পারি না, একবার কাঁপতে কাঁপতে ফুরিয়ে যাইতেছি।
আপনি টেনশন করবেন না, আপনাদের মতো গরিব অসহায়দের জন্য ইনশাআল্লাহ খুব শীঘ্রই শীতের জামা কাপড়ের ব্যবস্থা করব। এই নেন, আপাতত আপনাকে 2000 টাকা দিলাম, আপনি খুশি হয়েছেন তো?
খুশি হই।
এই টাকাগুলি দিয়েছে শুধু লন্ডন থেকে ইসমাইলুল্লাহর দাদু। সেই ইসমাইলুল্লাহর দাদুর জন্য, হুফুরার জন্য আপনি দোয়া করবেন, কেমন?
আচ্ছা, হেরা দিদা আরো আল্লাহ দান করুক, আমরা আরো বেশি বেশি করে আল্লাহ দেখ, আমরা হেরার লাগি আমরা দোয়া চাই।
জামাই সাহেব, বর্তমানে শীতের তীব্রতা কেমন?
ভালোই, ঠান্ডা লাগে।
ভালোই ঠান্ডা লাগে?
হ্যাঁ।
এখন কি করতে পারি?
মানে আমি কম্বল চাই, শীতের কাপড় চাই।
শীতের কাপড় আর কম্বল চান?
হ্যাঁ।
আপনি কি শুধু আপনার একার চিন্তাই করছেন নাকি সকল অসহায়দের জন্য ব্যবস্থা করতে হবে?
সবের জন্য ব্যবস্থা করে লাগবো।
সবার জন্য করতে হবে?
হ্যাঁ।
খুব শীঘ্রই সকল গরিব অসহায়দের জন্য এই কনকনা শীতে কম্বলের ব্যবস্থা করব।
আলহামদুলিল্লাহ।
আপাতত এই 2000 টাকা রাখেন।
জি।
এই টাকাগুলি কে দিছে আপনি জানেন?
আপনি দিছেন।
জামাই সাহেব, আমার মাধ্যমে সুদূর সৌদি আরব প্রবাসী হেলাল ভাই আপনার জন্য 2000 টাকা পাঠিয়ে দিয়েছেন। ওনার মা বাবা আত্মীয় স্বজন সবার জন্য দোয়া করবেন, কেমন?
আল্লাহ দেন তারা শান্তি করে আল্লাহ।